নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সরসে ভলা রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভলা মাছটা ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিলাম গুঁড়ো হলুদ। লবণ হলুদটা ভালো করে মেখে নিচ্ছি। লবণ হলুদটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে চাড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো উল্টো পাল্টা বাদামি করে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টো পাল্টা বাদামি করে ভেজে নেওয়ার পর তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। পেঁয়াজের সঙ্গে টমেটো আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিলাম গুঁড়ো হলুদ আর দিলাম শুকনো লঙ্কা। সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি মশলা বাটা জল। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো তুলে দিচ্ছি। এইভাবে মাছটাকে আর 5 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। মাছটা 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটা। সাদা সর্ষে দিয়ে আরও আমি 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। মোট 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। মাছটা নামানোর আগে দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। সর্ষে ভোলা রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।